দেখলেন তো কত সহজের অল্প সময়ে শুধু সামান্য কয়েকটা বাতাসা, দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দারুণ সুন্দর দেখতে আর সুগন্ধযুক্ত মালপোয়া বানিয়ে ফেলালাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। বাতাসা আর গুঁড়া দুধ দিয়ে মালপোয়া। আর এই বাতাসার গুঁড়ো দুধ দিয়ে মালপোয়া বানানো যেমন সহজ, আর মালপোয়াগুলো হবে দারুণ সুন্দর আর নরম তুলতুলা। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। এবারে চলেন তাড়াতাড়ি করে মালপোয়াগুলো বানায় ফেলাই। মালপোয়াতে দেওয়ার নিকে বাতাসাগুলো আমি শুকনো পাটায় গুঁড়া করে নেবো। বাতাসা কিন্তু খুব সহজেই গুঁড়া করা যায়। সম্পূর্ণ বাতাসাই আমার গুঁড়া করা হয়ে গেছে। যেটুকু বাতাসা গুঁড়া করছি এতে কিন্তু হয়ে যাবে, আর লাগবে না। মালপোয়া বানানোর নিকে বড় একটা গাবলার মধ্যে পাঁচশো গ্রাম শুকনো আতপ চালের গুঁড়ি নিয়ে নিছি। আর এই গুঁড়ির মধ্যে আমি কিছু আরো উপকরণ দিয়ে দেবো। প্রথমেই দেবো বাইকটা রাখা বাতাসার গুঁড়ি। আর মিষ্টিটা কিন্তু নিজেকে পছন্দ মতো দিয়ে নেবেন, আমি আমার স্বাদ মতো দিলাম। এবার দেবো দুই প্যাকেট আমুল দুধের গুঁড়ি, আর দেবো স্বাদ মতো নুন। আর এই মালপোয়া যদি একবার নরম তুলতে হয় তার জন্য আমি দুই তিনটা কলা দিয়ে দেবো। আর কলাটা দেবো আমি ঘষনি দিয়ে ঘষা, তাতে কলাটা ভালো মিশবে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মিশাই দিতে পারবেন, কিন্তু একটু ঘষে দিলে ভালো হয়। মোট আমি তিনটার মতো কলা দিছি, তিনটা কলাতে কিন্তু ওই যে বল লাগবো না। এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াইতে গরম জল বসাই দিছি, আর জলও ভালো উষ্ণ গরম হয়ে গেছে। এই উষ্ণ গরম জল দিয়ে আমি এখন এই যে আতপ চালের গুঁড়াটা মাখাই নেবো। অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে আমি এখন সবটা কিছু মাখাই নেবো। এই আতার পিছন দিয়ে চাপে চাপে কিন্তু আমি মালপোয়ার জন্য মিশ্রণটা পুরোপুরি তৈরি করে নিছি। এদের এমন ঘনত্ব হয়েছে। মালপোয়া বানানোর নিকে আমার মিশ্রণটা পুরোপুরি এখন তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দেবো। মালপোয়া ভাজার নিকে সাদা তেল দিলাম কড়াইতে।
তেল ভালো মতোই গরম হয়ে গেছে গা। এবারে মালপোয়া দেবো তেলের উপরে, দেখি কেমন হয়। এক হাতা মিশ্রণ নিলাম, এবার তেলের মধ্যে দেবো। কত সুন্দর ফুলে উঠলো দেখেন, একাই পুরো লুচির মতো ফুলছে।
তার ডিজাইনটাও।
শুধুমাত্র বাতাসা আর দুই প্যাকেট মাত্র গুঁড়া দুধ দিয়ে এত সুন্দর যে মালপোয়া বানান যায়, না দেখলে কিন্তু বিশ্বাস হয় না। একই রকম করে সমস্ত মালপোয়াগুলো আমি বাজে নেবো। মনে হচ্ছে না যে পিঠা করতেছি, মনে হয় কি লুচি ভাজা ধরছি। প্রতিটা পিঠা একইভাবে ফোলা ধরছে। ফুলার চোটে ফাইটেই গেল গা। মোট আমার দশ মিনিট সময় লাগলো মনে হয় মালপোয়া করা ভাজতে, আর এইটা ভাজলে হয়ে যায়। ব্যাস হয়ে গেছে আমার সব কটা মালপোয়া ভাজা।
দেখলেন তো কত সহজ আর অল্প সময়ে শুধু সামান্য কয়েকটা বাতাসা, দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দারুণ সুন্দর দেখতে আর সুগন্ধযুক্ত মালপোয়া বানিয়ে ফেলালাম। তাই মালপোয়াটা আপনাদের ছিঁড়ে দেখাবো যে কতটা নরম হয়েছে আর ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে মালপোয়াগুলা, আর ভিতরে কোথাও কিন্তু একটু কাঁচা নাই, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে এই মালপোয়াটা আমি খাই দিলাম, কত স্বাদ হয়েছে। হুম, কত সুন্দর নরম। আসলে নরমটা হয়েছে যে কলা দিছিলাম দুইটা, তার জন্য কিন্তু এত সুন্দর নরম হয়েছে। আর গুঁড়া দুধের কি সুন্দর একটা ঘ্রাণ, এক কথায় করতে গেলে দারুণ। আর এই যে বাইরের এই সাইডটা কত সুন্দর মুচমুচা হয়েছে, অসাধারণ। যদি আজকে আমাদের সহজ রেসিপি বাতাসার গুঁড়া দুধের মালপোয়া যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।